সালমান শাহ মারা গেছে ভালো হইছে ভাই, যে বাংলাদেশ সুপারস্টার শাকিব খান।
তোর মতো 50 টাকার প্রস্টিটিউট কি বললো না বললো সেটা দেখার বিষয় না। তোর মতো 50 টাকার প্রস্টিটিউটকে আজকে আমি প্রস্টিটিউটগিরি বাইর করে দিব, তোর প্রিন্সগিরি, তোর ডায়মন্ডগিরি আজকে আমি তোর কোন রাজ সাজিয়ে দিব সেটা তুই কল্পনাও করতে পারতেছিস না। তুই সালমান শাহকে নিয়ে কথা বলছিস, তুই আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলছিস, তোরে আজকে আমি পায়জামা খুলে রীতিমতো ওয়াশ করে দিব। এই জানোয়ারের জানোয়ার, আজকে তোর খবর আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা সাকিবিয়ান আছেন, যারা সালমান শাহর ভক্ত আছেন, ভিডিওটা দেখেন, ভিডিওটা শেয়ার করার আমন্ত্রণ জানাচ্ছি। একজন 50 টাকার প্রস্টিটিউট, সেফ 50 টাকার প্রস্টিটিউট, সে 50 টাকার বিনিময়ে আমতলির বাগানে, সেই আমতলি মহাখালী আমতলি, সে নিচে নিচতলা খেপ মারে, সেই 50 টাকার প্রস্টিটিউট বলে সালমান শাহ মরছে নাকি ভালো হয়েছে। কি মানে আমি আমার মাথা পুরো গরম হয়ে গেছে সাকিবিয়ানরা। এইসব প্রস্টিটিউট গুলোকে রেহাই দিচ্ছে, এইসব প্রস্টিটিউট গুলোকে ভাইরাল করছে কিছু প্রস্টিটিউট ইউটিউবার। আমি বলবো কিছু প্রস্টিটিউটের ঘরের প্রস্টিটিউট, এরা হচ্ছে এদেরকে ভাইরাল করছে। 50 টাকার ইউটিউবার, এরা সমাজকে ধ্বংস করতেছে। এইসব নামি মানে আখাদ্য কুখাদ্য ইউটিউবার, আখাদ্য কুখাদ্য এইসব প্রস্টিটিউট মস্টিটিউট মিলে পুরো সমাজ ব্যবস্থাটাকে পুরো হুমকির মুখে ফেলাচ্ছে। এই তোর সালমান শাহ সম্বন্ধে তোর কোনো জ্ঞান আছে? শাকিব খান সম্বন্ধে তোর কোনো জ্ঞান আছে রে প্রস্টিটিউট? তোর আমি সেফ প্রস্টিটিউট বলে, তুই প্রস্টিটিউট, তুই সেফ প্রস্টিটিউট, কারণ তুই প্রস্টিটিউট না হলে তুই তো এগুলো বলতি না। তুই জানিস প্রিয় সাকিবিয়ানরা কিংবা যারা সালমান শাহকে ভালোবাসেন, একে যেখানে পাবেন, একে যেখানে পাবেন, এর যে গেরা আছে, এর যে ফিলিংস আছে, এর যে চাষ, ওর যে চাহিদাটা আছে, যেটা কোন চাহিদা বুঝতে পারছেন তো, সেই চাহিদাটা আপনারা সকলে মিলে পূরণ করবেন। এ পাট খেতে মাঠ খেতে যাচ্ছে চাহিদা পূরণ করতে, এর চাহিদাটা আপনারা রাস্তাঘাটে যেখানে পাবেন, এর চাহিদাটা, এর স্বাদ আহ্লাদ পূরণ করার দায়িত্ব, রেসপন্সিবিলিটি কিন্তু আপনাদের। কারণ এ কথা বলছে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে, এ কথা বলছে মহানায়ক কিংবা জনপ্রিয় তারকা, যার ভক্তকুল এখনো তাকে পাগলের মতো ভালোবাসে, সেই সালমান শাহকে নিয়ে বলে কিনা সালমান শাহ মরছে ভালো হয়েছে, সালমান শাহ মরছে কিনা ভালো হয়েছে, শাকিব খানকে সে পাত্তা দিচ্ছে না। ভাবা যায় মানে একটা আবার বুঝতে পারতেছেন আপনারা এইসব প্রস্টিটিউটদেরকে আবার প্রমোট করতেছে? আপনারা কি বুঝতেছেন ব্যাপারটা? মানে বুঝতেছেন বিষয়টা? এদের জন্মগত, এদের তো একে তো হচ্ছে এদের কোনো বাবা মা নাই, এদের জন্ম ঠিক নাই, এদেরকে এরা নিশ্চয়ই হচ্ছে এরাও জন্ম হয়েছে ওই পথেই, যারা হচ্ছে ওই যে 50 টাকার বিনিময়ে খ্যাপ মারে, শর্টে যায়, ওই যে রিক্সাওয়ালা, টেম্পুওয়ালা, বাসওয়ালা, বিভিন্ন অটো ড্রাইভার, ওই যে ময়লা পালায় ময়লার ড্রাইভার, যারা 50 টাকার বিনিময়ে রাতে একটু শান্তি পেতে চায় বিভিন্ন বাগানের নিচে, ঢাকাতে তো এরকম অনেক ছাত্রাবাস আছে, ওরকম বাগানের নিচে গিয়ে 50 টাকার বিনিময়ে যারা ওই চাহিদাটা মিটায়, ওই চাহিদাটা মেবি ওর বাপ মা মিটাইছিল, ওর ছেলেগুলোকেও মিটাইছিল ওর মার প্রতি, এই জন্য এ আজকে এরকম প্রস্টিটিউট হয়ে গেছে। এ নিজেও প্রস্টিটিউট হয়েছে, এ নিজেও সেম প্রস্টিটিউট হয়েছে।
মাথাটা পুরো গরম হয়ে গেছে ভাই। আমি আসলে এইসব বিষয় নিয়ে কথা বলি না। আমি লাস্ট অনেকদিন আগে একবার বলছিলাম ওই যে ইয়াকে নিয়ে, কি জানি নাম ছেলেটার, একজন টিকটকার ইমরান বেপি মনে হয়, ওরা নিয়ে একবার কথা বলছিলাম, আজকে আরেকবার বললাম। এইসব প্রস্টিটিউটদেরকে যত বেশি রেহাই দিবেন তত বেশি সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। আমার মুখ থেকে এরকম বাজে ওয়ার্ড নিশ্চয়ই আপনারা আশা করেন নাই, বাট এ আজকে যেসব বলছে, যেসব কইরা বাড়াইছে, সত্যিগুলো মানার বিষয় না, মানা যায় না, মানার মতো না। তুই কার সাথে অভিনয় করবি, তোর কোন ডায়মন্ড, তোর কোন লাং আছে, তোর কোন হাই আছে, তোর কোন বাতার আছে, সেগুলো তুই তোর জায়গায় রাখ, এগুলো তুই তোর জায়গায় রাখ। তুই এখানে আমাদেরকে ভরাচ্ছিস কেন? আমাদের প্রিয় নায়ক সালমান শাহকে ভরাচ্ছিস কেন? আমাদের দেশীয় মেগাস্টারকে ভরাচ্ছিস কেন? প্রস্টিটিউটের ঘরের প্রস্টিটিউট, এগুলোর জন্মগত সমস্যা আছে, সেফ জন্মগত সমস্যা আছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। মানে আমি আসলে এরকম ভাষা কথা বলতে চাইনি, বাট মাথার রক্ত গরম হয়ে গেছে। আমি দিন শেষে একটা কথা বলি, আমি যাকে নিয়েই কন্টেন্ট বানাই না কেন, শাকিব খানকে আমি মন থেকে ভালোবাসি, সালমান শাহকে আমি হৃদয়ে ধারণ করি। সো বুঝতেই তো পারতেছেন, যারা লিজেন্ড, যেমন মান্না ভাই আছেন, মহানায়ক মান্না ভাই, যারা লিজেন্ড তাদেরকে আমি যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করি। সে যেই কথা বলুক না কেন তার গোষ্ঠী আমি উদ্ধার করে দিব। এটাই আমার পরিচয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।